হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সন্ধ্যা। বাড়ির পাশেই যে বাস স্ট্যান্ড আছে ওইখানটায় অনেক রকম খাবার বিক্রি হয়। তো ভাবলাম আজকে সন্ধ্যাবেলা একটু বাইরে থেকে কিছু কিনেই নিয়ে আসা যাক। তো কী কী কিনে আনলাম সেটাই শেয়ার করছি। খোল এবার কী কী আছে। এইভাবে বার করিস না। হ্যাঁ, আরে ইয়ে কে এসছে? ওরে বাবা, খোল কি আছে তার ভিতরে খোল। তুই যেভাবে বার করছিস যে কেউ দেখলে হাসি পাবে। খোল। হ্যাঁ, দই বড়া। আচ্ছা, আর এই ব্যাগের মধ্যে কি আছে? ব্যাগের মধ্যে ব্যাস এটাই আছে, এই যে 1 লিটার, আর কিছু নেই, ব্যাগ খালি। না, ব্যাগের মধ্যে একটা 5 টাকা আছে, ব্যাগ খালি নয়, ব্যাগের মধ্যে একটা 5 টাকা আছে, এই যে। আর ওটা খোল, ওটা কি আছে? হ্যাঁ, আরে কি হলো? কাঁচি দিয়ে কাটা হবে, ওকে, কেন না কাটলে? ওরে বাবা, যেভাবে কাটছিস। হ্যাঁ, এবার বার কর, কুচকুচ কুচকুচ করতে হবে না, বার কর। আসলে আমার নিরামিষ বলে তাই আমি এটা নিয়েছি। আর এটা হচ্ছে চাট মশলা, না না ছোলে টিকিয়া, ছোলে টিকিয়া, না না চাট মশলা না, ভুল বললাম।
চাট মশলা, চাট মশলা খায় কেউ?
ওইটাই, এটা বিট ছিল না উপরে, বিটটা এরকম, ওই যে বিটটা উপরে উঠে গেছে, এই যে এর উপরে উঠে গেছে, ওই জন্য এখানে খাবলা হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, ওইটা দিয়ে খা, কাঁচি দিয়ে খা। হ্যাঁ, তোর মানে কি বলে আরেকটা রূপ যেটা আছে সেটা বার কর, নাহলে বুঝবে কি করে? সবাই দেখে তুই শান্ত চুপচাপ।
আমি শান্তই আছি, চুপচাপই থাকি।
হ্যাঁ, শান্ত আছে। ওটা বার কর, খোল এক সেকেন্ড।
দাদা নড়ানো নড়ানো, পড়ে যাবে, পড়ে যাবে।
না না, নড়াচ্ছি না, দেখতে খুব, পুরোটা বার কর, পুরোটা বার কর, ওই ঢাকনাটা সরা।
ও এদিক দিয়েও পড়ে যাচ্ছে ওটা। পুরোটা বার করবো না? আরে পড়ে যাবে জিনিসগুলো, এর ইয়ে আছে, রসাটা আছে।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর। আর এই হচ্ছে দই বড়া, এর মধ্যে অনেক কিছু আছে।
মেয়োনিজ, শেজওয়ান।
না না, পুরো পুরো ছোলে টিকিয়া, তো ছোলে দিয়ে আলুর টিকিয়া আছে, ছোলে আছে, সব কিছু দিয়ে সুন্দরভাবে ওরা মিক্সড করে দারুণ করে বানায়, খুব সুন্দর। তো এবারে আমরা খাওয়া শুরু করি। হয়ে গেল, আমরা নিচে বসে এবার টুইটুই করে ও ওটা খাবে, ও পেঁয়াজ রসুন ওর কোনো বাদ বিচার নেই, সব খায়। আর আমার হচ্ছে যে পেঁয়াজ রসুন ছাড়া, যেহেতু নিরামিষ, তো ওই জন্য তো ব্যাস খেয়ে নে, দিলে সন্ধে দেবো। এখানে এখনও সন্ধে হয়নি, ফাঁকা আছে, 6:45 তো বেজেই গেছে। খেয়ে নিয়ে তারপরে সন্ধে দেবো, ব্যাস।
চলো টাটা। যেহেতু আমাদের এখানটায় একটু দেরি করে সন্ধে হয়, তাই খাওয়ার পরে সন্ধেটা দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পরে এবার একটাই কাজ থাকে, সেটা হচ্ছে কি রান্না করব। রাত্রিবেলা কি রান্না করব বসে বসে ভাবলাম। ভাবার পরে দেখতে পেলাম যে কিছু তেলাপিয়া মাছ বাড়িতে রাখা আছে, তো ভাবলাম মাছের ঝাল করে নিই। তো ব্যাস ওই জন্য মাছে নুন হলুদ মাখিয়ে যেমনভাবে নর্মালি ঝাল দেওয়া করে ওইভাবে ঝাল দেওয়া করে নিচ্ছি। সবাই করতে জানো, রেসিপি তেমন একটা আমি শেয়ার করছি না। আর আজকে জানি না মাছটা একটু ভেঙে গেছে, হয়তো আমি নর্মালি যেরকম মাছ ভাজি ওইরকমই দিয়েছি, তো যাই হোক একটুখানি ভেঙে গেছে, ও অনেক সময় হতে থাকে, ওটা নিয়ে কথা নয়। তো যাই হোক, আমার কিন্তু দই বড়া খেতে দারুণ লাগে। আমি যদিও বা অনেকটাই কম খাই, কারণ দই থাকে আর একটু ঠান্ডা থাকে, আর আমি ঠান্ডা জিনিসকে নর্মালি একটু অ্যাভয়েড করি, যার জন্য আমি কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খুব একটা খাই না, অল্পই খাই, খাই আমি কিন্তু খুবই কম, মানে খুব রেয়ার। তো যাই হোক, এবার রাত্রিবেলা কী কী রান্না হবে, বেশি কিছু করব না, এই একটা ঝাল দেওয়া করে নেবো আর টুকটাক সবজি আছে, তো ব্যাস, আর ভাত বসিয়ে দিলে হয়ে গেল রাত্রে রান্না। আর যেহেতু এখন ছোলে টিকিয়া, দই বড়া এগুলো সব খাওয়া হয়েছে, প্রায় 7টা বেজে গেছে খেতে খেতে, তো সেগুলো খেয়ে উঠে তারপরে আর ওই এতটা খিদে থাকে না যে আরও অনেক কিছু তরকারি করে তারপরে খাওয়া হয়। আর যেহেতু আমরা মা ছেলে দুজনেই থাকি, তো ওই জন্য বেশি রান্নাবান্না করার দরকারও হয় না। আবার রাত্রে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখলে আবার সকালবেলা তাড়াহুড়ো করে আবার বেরোনো, যে যার কাজে সে তার বেরিয়ে যাবে। তো যাই হোক, আমি এখানটায় সর্ষে বাটা দিয়ে দিলাম, মশলাটা ভালো করে নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে মোটামুটি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। আর এতগুলো মাছ দেবো তো এই জন্য একটু জলটা একটু বেশি করেই দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, সন্ধেবেলার ব্লগ, আমার নর্মালি কেমন কাটে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে দিও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি। কেমন হয়েছে রান্নাটা সেটাও বলো।